ছিলাম না, আসার পরে আমি শুনছি যে
এই যে এমন একটা ঘটনা ঘটলো, অ্যাজ এ স্থানীয় হিসাবে আপনারা কি চান আসলে, এগুলা কি কাম্য কিনা?
এইগুলা চাই যে এরকম বিশৃঙ্খলা হলে তো সমাজে চলবে না। আমরা গ্রাম দেশে থাকি কি একটা সমাজ নিয়ে থাকি, পরিবেশ বাদজন ভালো থাকে, তারা তো পরিবেশ ভালো রাখে না, উচ্ছৃঙ্খলা করে। আমি গত কি বিশ বছর বাইরে ছিলাম, দেশে ছিলাম না। ওখানে আসার পরে কি শুনতেছি সব জায়গায় কি তারা কি বদনামি, তারা স্টেম দিছে, ঝগড়া করছে, কাটাকাটি করছে, মারামারি করছে। এটা পূর্ব আমল থেকে তারা এমন বিশৃঙ্খলা। তো একটা বিচারের দরকার না। এখন তিন দিন হয়েছে লোকগুলাই কি মারছে, অসুস্থ, ঠ্যাং ভাঙছে, একটা বিয়ে মেয়েরে মারছে, ওর আম্মুরে মারছে, ওর বাইরে মারছে। ক্ষুদ্র একটা জিনিস নিয়ে অনেক বড় ধরনের কি করছে। একটা ছোট ছেলে একটা ছোট ছেলে মারামারি করতে পারে, খেলাধুলা নিয়ে করতে পারে, এই জন্য কি বড় মানুষ আসবে, আসা দাও নিয়ে আসবে, লাঠি নিয়ে আসবে, মারবে, জোর দেখাবে, ঠিক আছে, বিচারে আসবে না। মারামারি করার পরে কি বাড়িতে এসে বলবে না কি ভাই ভুল হয়ে গেছে, তা জোর দেখায় সবসময়, তারা এটা দেখায় যায়। কারণ আমরা বিচার চাই, দেশবাসীর কাছে কি বিচার চাই, যেসব মানুষের আমাদের কাছে টাকা নেই, পয়সা নেই, যেতে পারি না, এই জন্য কি আমরা কি আইনের আশ্রয় নিছি। আমরা কি সুস্থ একটা বিচার চাই।
ঠিক আছে।